এক নং মডেল টেস্ট বাংলা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্ন উত্তর। মাগো ওরা বলে কবিতাটি কার লেখা? সৈয়দ শামসুল হক, শামসুর রহমান, আল মাহমুদ, আবু জাফর ওবায়দুল্লাহ। উত্তর ঘ আবু জাফর ওবায়দুল্লাহ। সাত নরীর হাড় কাব্যগ্রন্থটি কোন কবির রচনা? আব্দুল মান্নান সৈয়দ, আবু জাফর ওবায়দুল্লাহ, বেলাল চৌধুরী, নির্মলেন্দু গুণ। উত্তর খ আবু জাফর ওবায়দুল্লাহ। তোমাকে অভিবাদন প্রিয়তমা কাব্যগ্রন্থের কবি কে? নির্মলেন্দু গুণ, আল মাহমুদ, আসাদ চৌধুরী, শহীদ কাদরি। উত্তর ঘ শহীদ কাদরি। হুলিয়া কবিতাটি কার লেখা? মহাদেব সাহা, রফিক আজাদ, নির্মলেন্দু গুণ, মোহাম্মদ রফিক। উত্তর গ নির্মলেন্দু গুণ। কবর কবিতাটি কবিতার দাদু কোন হাটে তরমুজ বিক্রি করতেন? গজনীর হাটে, শাপলার হাটে, উজানতলির হাটে, মেঘনার হাটে। উত্তর খ শাপলার হাটে। জন্মই আমার আজন্ম পাপ উক্তিটি কার? কবির চৌধুরী, তসলিমা নাসরিন, শামসুল রহমান, জিয়া হায়দার, দাউদ হায়দার। উত্তর উম্ম দাউদ হায়দার। বাংলা কাব্যে সর্বপ্রথম কে প্রচুর পরিমাণ আরবি ও ফার্সি শব্দের ব্যবহার করেন? কাজী নজরুল ইসলাম, মোহিতলাল মজুমদার, মোহাম্মদ শহীদুল্লাহ, আব্দুল করিম সাহিত্য বিশারদ। উত্তর খ মোহিতলাল মজুমদার। কোন দুজন বাংলা কাব্যে প্রথম প্রচুর পরিমাণ আরবি ও ফার্সি শব্দ ব্যবহার করেন? কাজী নজরুল ইসলাম ও ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, মোহিতলাল মজুমদার ও কাজী নজরুল ইসলাম, আব্দুল করিম সাহিত্য বিশারদ ও ঈশ্বর গুপ্ত, মীর মোশাররফ হোসেন ও কায়কোবাদ। উত্তর খ মোহিতলাল মজুমদার ও কাজী নজরুল ইসলাম। উনিশ শতকের মহিলা কাব্যের রচয়িতা কে?
সুরেন্দ্রলাল সুরেন্দ্রনাথ মজুমদার, বিহারীলাল চক্রবর্তী, সত্যেন্দ্রনাথ দত্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। উত্তর ক, সুরেন্দ্রনাথ মজুমদার। জন্মই আমার আজন্ম পাপ ও নারকীয় ভুবনের কবিতা গ্রন্থদ্বয়ের রচয়িতা কে? হুমায়ুন আজাদ, মহাদেব সাহা, আহমদ রফিক, দাউদ হায়দার। উত্তর ঘ, দাউদ হায়দার। আমি ভালো আছি তুমি কাব্যটি কে রচনা করেছেন? শামসুর রহমান, শহীদ কাদরি, আল মাহমুদ, দাউদ হায়দার। উত্তর ঘ, দাউদ হায়দার। আমি কিংবদন্তির কথা বলছি এর রচয়িতা কে? সিকান্দার আবু জাফর, আবু জাফর ওবায়দুল্লাহ, ফররুখ আহমদ, আহসান হাবিব। উত্তর খ, আবু জাফর ওবায়দুল্লাহ। মানুষের মুখে উচ্চারিত অর্থবোধক ও মনোভাব প্রকাশক ধ্বনি সমষ্টিকে বলে বর্ণ, শব্দ, বাক্য, ভাষা। উত্তর ঘ, ভাষা। মনের ভাব প্রকাশের প্রধান মাধ্যম কোনটি? চিত্র, ভাষা, ইঙ্গিত, আচরণ। উত্তর খ, ভাষা। উপভাষা কোনটি? সাহিত্যের ভাষা, পাঠ্যপুস্তকের ভাষা, অঞ্চল বিশেষের মানুষের মুখের ভাষা, লেখ্য ভাষা। উত্তর গ, অঞ্চল বিশেষের মানুষের মুখের ভাষা। পৃথিবীতে বর্তমান কতগুলো ভাষা প্রচলিত? পাঁচ হাজার, দু হাজার, এক হাজার, সাড়ে তিন হাজার। উত্তর ঘ, সাড়ে তিন হাজার। ভাষার জগতে বাংলার স্থান কোথায়? ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। উত্তর ক, ষষ্ঠ। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিল? সংস্কৃত, বাংলা, অস্ট্রিক, হিন্দি। উত্তর গ, অস্ট্রিক। ইন্দো ইউরোপীয় ভাষার কটা শাখা? একটা, দুইটা, তিনটে, চারটে। উত্তর খ, দুটো।
বাংলা ভাষা কোন ভাষাগোষ্ঠীর সদস্য? অস্ট্রিক, দ্রাবিড়, ইন্দো ইউরোপীয়, ভোটচীনীয়। উত্তর গ, ইন্দো ইউরোপীয়। ইন্দো ইউরোপীয় মূল ভাষাগোষ্ঠীর অন্তর্গত ভাষা কোনটি? বাংলা, ইংরেজি, ফার্সি, উর্দু। উত্তর ক, বাংলা। বাংলা ভাষার উৎপত্তি হয়েছে যেখান থেকে? ইন্দো ইউরোপীয়, ইন্দো দ্রাবিড়িয়ান, আর্য, আর্য ইউরোপীয়। উত্তর ক, ইন্দো ইউরোপীয়। বাংলা ভাষার মূল উৎস কোনটি? কানাড়ি ভাষা, বৈদিক ভাষা, হিন্দি ভাষা, প্রাকৃত ভাষা। উত্তর ঘ, প্রাকৃত ভাষা। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে: সংস্কৃত, পালি, প্রাকৃত, অপভ্রংশ। উত্তর গ, প্রাকৃত। প্রাকৃত শব্দটির অর্থ প্রকৃত, যথার্থ, যা করা হয়েছে, স্বাভাবিক। উত্তর ঘ, স্বাভাবিক। বাংলা ভাষা ও সাহিত্যে কার কাছে প্রত্যক্ষভাবে ঋণী? পালি, অপভ্রংশ, অবহট্ট, সংস্কৃত। উত্তর খ, অপভ্রংশ।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি কোন প্রাকৃত স্তর থেকে? মাগধী প্রাকৃত, গৌড়ীয় প্রাকৃত, মহারাষ্ট্রীয় প্রাকৃত, অর্ধমাগধী প্রাকৃত। উত্তর খ, গৌড়ীয় প্রাকৃত। কোন ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে বলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে করেন? গৌড়ীয় অপভ্রংশ, গৌড় অপভ্রংশ, মাগধী অপভ্রংশ, প্রাচীন অবহট্ট। উত্তর খ, গৌড় অপভ্রংশ। বাংলা ভাষার উদ্ভব ঘটে কোন সময় থেকে? খ্রিস্টীয় অষ্টম শতক, খ্রিস্টীয় দশম শতকের কাছাকাছি সময়, খ্রিস্টপূর্ব চারশো শতক, খ্রিস্টীয় নবম শতকের কাছাকাছি সময় থেকে। উত্তর খ, খ্রিস্টীয় দশম শতকের কাছাকাছি থেকে। বাংলা ভাষার উদ্ভব হয় সপ্তম খ্রিস্টাব্দে, সপ্তম খ্রিস্টপূর্বাব্দে, খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে, খ্রিস্টীয় দ্বাদশ শতকে। উত্তর ক, সপ্তম খ্রিস্টাব্দে। বাংলা ভাষার বয়স কত? এক হাজার বছর, দুই হাজার বছর, পঁচিশশো বছর, সাতাশশো বছর।
উত্তর ক, এক হাজার বছর। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? দশম থেকে চতুর্দশ শতাব্দী, একাদশ থেকে পঞ্চদশ শতাব্দী, দ্বাদশ থেকে ষোড়শ শতাব্দী, ত্রয়োদশ থেকে সপ্তদশ শতাব্দী। উত্তর ক, দশম থেকে চতুর্দশ শতাব্দী। আর্য ভাষার কোন স্তর থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে? প্রাচীন ভারতীয় আর্য ভাষা, মধ্য ভারতীয় আর্য ভাষা, নব্য ভারতীয় আর্য ভাষা, সংস্কৃত ভাষা। উত্তর ক, প্রাচীন ভারতীয় আর্য ভাষা। বাংলা ভাষার পূর্ববর্তী স্তরের নাম কি? প্রত্ন বাঙ্গাল, প্রত্ন উড়িয়া, প্রাকৃত, বৈদিক ভাষা। উত্তর গ, প্রাকৃত। ভাষার মৌলিক রীতি কোনটি? বক্তৃতা রীতি, লেখার রীতি, কথা বলা রীতি, লেখা ও বলার রীতি। উত্তর খ, লেখার রীতি। ভারতীয় মৌলিক লিপি কোনটি? ব্রাহ্মী, কুটিল, খরোষ্ঠী, নাগরী। উত্তর ক, ব্রাহ্মী। বাংলা লিপির উৎস কি? সংস্কৃত লিপি, চীনা লিপি, আরবি লিপি, ব্রাহ্মী লিপি। উত্তর ঘ, ব্রাহ্মী লিপি। কোন লিপি ডান দিক থেকে লেখা হতো? ব্রাহ্মী লিপি, খরোষ্ঠী লিপি, আরবি লিপি, উর্দু লিপি। উত্তর খ, খরোষ্ঠী লিপি। বাংলা মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? Gourdas, Charles Wilkins, Panchanan Karmakar, Ganga Kishore Bhattacharya. উত্তর খ, চার্লস উইলকিন্স। উপমহাদেশের প্রথম ছাপাখানা কোন সালে স্থাপিত হয়? বারোশো আটানব্বই সালে, তেরোশো আটানব্বই সালে, চোদ্দোশো আটানব্বই সালে, পনেরোশো আটানব্বই সালে। উত্তর গ, চোদ্দোশো আটানব্বই সালে। বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কার হয় যে সালে? উনিশশো সালে, আঠারোশো সালে, উনিশশো বাহান্ন সালে, উনিশশো চুয়ান্ন সালে। উত্তর খ, আঠারোশো সালে। শ্রীরামপুরের মিশনারিরা স্মরণীয় যে জন্যে? প্রথম বাংলা খ্রিস্ট ধর্ম প্রচার, প্রথম বাংলা মুদ্রণ, প্রথম বাংলায় সংস্কার কাজ, প্রথম বাংলা স্কুল। উত্তর খ, প্রথম বাংলা মুদ্রণ। বাংলাদেশের প্রথম কোথায় ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? ঢাকায়, রাজশাহীতে, রংপুরে, যশোরে।
উত্তর গ, রংপুরে। কোন শাসন আমলে বাংলা লিপির স্থায়ী রূপ তৈরি করে অক্ষর গঠনের কাজ শুরু করে? সেন আমলে, গুপ্ত আমলে, পাঠান আমলে, পাল আমলে। উত্তর ক, সেন আমলে। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল, সেন, মুঘল, তুর্কি, কোনোটিই নয়। উত্তর ক, পাল। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলো টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন? কাহ্নপা, লুইপা, ডাকার্ণব, মুনিদত্ত, কোনোটিই নয়। উত্তর ঘ, মুনিদত্ত। বাংলা ভাষার আদি নিদর্শন কি? বৈষ্ণব পদাবলী, চর্যাপদ, পুঁথি সাহিত্য, বাউল সংঘ। উত্তর খ, চর্যাপদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা ব্রজবুলি, জগা খিচুড়ি, সন্ধ্যা ভাষা, বঙ্গকামরূপী। উত্তর ঘ, বঙ্গকামরূপী। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ পাওয়া যায় কলিকাতায়, ঢাকায়, ভুটানে, নেপালে। উত্তর ঘ, নেপালে। চর্যাপদ আবিষ্কার হয় কোন দেশ থেকে? চীন, নেপাল, মায়ানমার, ভারত। উত্তর খ, নেপাল।